বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে যাওয়ার সময় আটক হয়েছেন মোল্লারহাট উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও গাওলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ রেজাউল কবির। বৃহস্পতিবার বিকেলে মেডিকেল ভিসা নিয়ে ভারতে প্রবেশের সময় ইমিগ্রেশন পুলিশের হাতে আটক হন তিনি। তার বিরুদ্ধে রয়েছে একাধিক ফৌজদারি মামলা। বেনাপোল ইমিগ্রেশন পুলিশ জানিয়েছে, গোপন তথ্যের ভিত্তিতে তাকে আটকের প্রস্তুতি নেওয়া হয়। পরে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে এবং তাকে মোল্লারহাট থানায় পাঠানোর প্রক্রিয়া চলছে। পবিত্র ঈদুল আজহা সামনে রেখে খুলনা সহ আট জেলায় সর্বোচ্চ সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র্যাব ছয়। পশুর হাট, ঈদের জামাত ও চামড়া বেচাকেনায় যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে সেজন্য র্যাব নিয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। হাটগুলোতে জাল টাকা শনাক্তে বসানো হয়েছে মেশিন, চলছে গোয়েন্দা নজরদারি ও টহল। এমনকি ব্যবহার হচ্ছে ড্রোন ও বোম ডিসপোজাল টিমও রয়েছে প্রস্তুত। র্যাবের অধিনায়ক জানান, জনগণের শান্তিপূর্ণ ঈদ উদযাপনে তারা সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। সড়ক নিরাপত্তা ও যাত্রী সেবা উন্নয়নে হাইওয়ে পুলিশ চালু করেছে হেল্প কার্যক্রম। পাঁচ জুন সকালে রাজধানীতে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে এর উদ্বোধন করেন অতিরিক্ত আইজিপি দেলোয়ার হোসেন। হেল্প কার্যক্রমে রয়েছে চব্বিশ ঘন্টার হেল্পলাইন একশো চৌত্রিশ, মোবাইল হেল্প ভ্যান, জরুরি অ্যাম্বুলেন্স, নারী শিশু সহায়তা ইউনিট ও প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম। খুলনা রিজিয়নের বিভিন্ন থানায় কর্মকর্তারাও এতে উপস্থিত ছিলেন। এই উদ্যোগ সড়ক যাত্রা আরও নিরাপদ ও সেবামূলক করবে বলে আশা করা হচ্ছে। যশোরে দুস্থ মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছে বিএনপির অঙ্গ সংগঠন নগর মহিলা দল। বৃহস্পতিবার দুপুরে জেলা বিএনপি কার্যালয়ে এই আয়োজনের উদ্বোধন করেন অনিন্দ্য ইসলাম অমিত। তিনি বলেন, বিএনপি সবসময় কর্মসূচির মাধ্যমে জনগণের পাশে থাকে। অনুষ্ঠানে শতাধিক দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় ঈদ সামগ্রী। এতে উপস্থিত ছিলেন জেলা ও নগর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। যশোরের শার্শায় ছুরিকাঘাতে সবুজ নামে এক যুবক খুনের ঘটনায় মাত্র নয় ঘন্টার মধ্যে মূল ঘাতক সোহেল রানাকে আটক করেছে পুলিশ। সহকারী পুলিশ সুপার নিশাদ আল নাহিয়ান জানান, নিহত সবুজ ও তার বন্ধুরা কলাবাগানে পাহারা দিচ্ছিল। এ সময় ইয়াবা বহনকারী দুইজনকে সন্দেহ হলে কথা কাটাকাটির এক পর্যায়ে সোহেল রানা ছুরিকাঘাত করে। ঘটনাস্থলে সবুজ নিহত হন এবং রাজু নামে আরও একজন আহত হন। পরে ভোরে ট্যাংরা এলাকা থেকে সোহেলকে আটক করা হয়। আরেক আসামি আলামিন পলাতক রয়েছেন, তাকে ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.